চলেন আমি বাটা মাছ কীভাবে রান্না করি দেখাই। চুলায় প্রথমে পাতিল বসাই দিলাম একটা কড়াই। কড়াই যখন গরম হয়েছে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব কুচানো পেঁয়াজ। এরপরে একে একে মশলাপাতি সব দিয়ে দিব পরিমাণ মতো। কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করব, তাই পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপরে ভালো করে কষাই নিব মশলাগুলা। সামান্য পানি দিয়ে দিয়ে আমি সময় নিয়ে মশলাগুলা একটু কষাই নিব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে মাছগুলা দিয়ে দিব। আমার মনে হয় কি মশলা যত বেশি ভালো করে কষাই মজাটা তত বেশি বেড়ে যায়, এজন্য আমি চেষ্টা করি মশলাটা ভালো করে কষানোর জন্য। ঢাকনা দিয়ে কষাই নিব ভালো করে। এই তো আমি অনেকক্ষণ তো মশলাগুলো কষাই নিছি, আমার মশলার উপর তেল ভেসে আসছে। এখন মাছগুলো দিয়ে দিব। এই তো বাটা মাছ, এই বাটা মাছের তো ডিমও হয়েছে। একে একে আমার মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু মশলার সাথে মিশাই, মশলার সাথে একটু মিশিয়ে দেবো। এরপরে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব।
এইভাবে কাঁচামরিচ বাটা দিয়ে মাছ কে কে রান্না করেন বলেন তো? আসলে আমরা তো অনেক বেশি কাঁচামরিচ বাটার তরকারি খাই, সেজন্য মাছও রান্না করি, মজাই হয়, খারাপ হয় না কিন্তু। তো এখন একটু ঢাকনা দিয়ে কষিয়ে নেব। এই তো আমার মাছ রান্না অলরেডি হয়ে গেছে। এখন ধনিয়া পাতা টমেটো দিয়ে নামাই ফেলবো। এইভাবে একবার হইলেও ট্রাই করবেন, অনেক বেশি মজার হয় কাঁচামরিচ বাটার মাছ রান্না। তো আমার মাছ রান্না কীরকম হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। এই তো অবশ্যই কমেন্টস করবেন কীরকম হয়েছে। আমরা কিন্তু প্রায় সময় এভাবে মাছ রান্না করে খাই।